আনন্দের মুহূর্তেও চোখে জল। অনান্দিতা বললেন, মেয়েকে কোলে পাওয়ার পর থেকে বিভোর হয়ে রয়েছেন নতুন বাবা অভিনেতা Sudip Sarkar. সপ্তাহখানেক আগে তাদের ঘরে এসেছে ছোট্ট পরী। এখন তার মুখ চেয়েই অনেকটা সময় কাটছে Anindita Roy Chowdhuri ও সুদীপ সরকারের। হাসপাতালে কাটানো মুহূর্ত থেকে শুরু করে প্রথমবার মেয়ের মুখ দেখা এক অনবদ্য জার্নি তুলে ধরলেন অভিনেত্রী। আনন্দের মুহূর্তে চোখে জল দেখা গেল নতুন বাবা সুদীপের। অপারেশন থিয়েটারে ঢোকার আগে বাইরে প্রতীক্ষায় কাছের মানুষেরা, কখন সুখবর আসবে, এক ঝলক দেখা মিলবে এক রত্তির। বেশ খানিক অপেক্ষার পর এলো রাজকন্যা আগমনের সুখবর। তখন কি প্রতিক্রিয়া হয়েছিল সকলের, সেই মুহূর্তটা ক্যামেরাবন্দি করতে ভোলেননি কাছের মানুষেরা। মা হওয়ার সাত দিনের মাথায় সেই একান্ত মুহূর্ত সকলের সঙ্গে শেয়ার করলেন অনান্দিতা। সুন্দর একটি ভিডিওর সঙ্গে লিখলেন, এই মুহূর্তটা অত্যন্ত ব্যক্তিগত, খুবই কাছের, তাও পোস্ট করতে ইচ্ছা হলো। ভাবতেই পারছি না এক সপ্তাহ মানে সাতটা দিন এইভাবে পেরিয়ে গেল আমার মা হওয়ার। আর আমাদের রানী পরীর মতো কন্যা আমাদের জীবনে অদ্ভুত সুন্দর দিন নিয়ে আসতে শুরুও করে দিয়েছে। এক রত্তিকে কোলে পাওয়ার পর থেকে এখনও ঠাই চেয়ে রয়েছেন সুদীপ। আর মাঝে মাঝেই নাকি চোখ ভিজে যাচ্ছে তার। হয়তো এটাই মনে হচ্ছে যা ঘটেছে তা কি সত্যি। অভিনেত্রীর কথায়, বাবা প্রতিদিন আবেগপ্রবণ হয়ে কাঁদে। সেই শুরুর দিন থেকে এক মুখ হাসি নিয়ে সবাইকে বলে, আমাদের মেয়ে হয়েছে, মেয়ে। গোটা আট মাস ধরে বাবা মা, কাকু কাকিমা, দিদা দাদু, মাসি পিসি মামা সবাই খালি বলে গিয়েছে পরী আসবে, রাজা আসবে, রানী আসবে, রাজকুমার আসবে। কিন্তু যে যাই বলুক, বাবার মেয়ে আর না এসে পারেনি। মেয়ে হবার আনন্দে আত্মহারা পরিবারের সকলে। হাসপাতালের বাইরে খবর পৌঁছাতেই একে অন্যকে জড়িয়ে আলিঙ্গন। একেই বোধ হয় বলে স্বপ্ন পূরণ। সেই স্মৃতি তুলে ধরে অনান্দিতা লিখলেন, সবাই এত অবাক হয়ে খালি কেঁদেছে, হাততালি দিয়েছে, ভালোবেসেছে, ভালোবেসেই যাচ্ছে, ভালোবেসেই যাবে, আমাদের মেয়ে হয়েছে যে মেয়ে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।